নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব বর্তমান ভাবনা কি, আপনি যার কথা ভাবছেন সেই ব্যক্তিটা আপনাকে নিয়ে এই মুহূর্তে ঠিক কি ভাবছেন, উনি ঠিক কি সিদ্ধান্ত নিতে চান এই সম্পর্কের ব্যাপারে, ওনার Current Feelings এবং ওনার আগামী পদক্ষেপ আপনার প্রতি। সো এখানে আমি দুটো গ্রুপ আপনাদের জন্য রেখেছি। ফার্স্ট কার্ডে the lovers আর সেকেন্ডে এখানে রয়েছে ওয়াইল্ড ক্যাট। দুটো কার্ডই অত্যন্ত সুন্দর কার্ড, আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করছেন সেটাকে বেছে নিতে পারেন। সো আপ এই মুহূর্তে না আমি যখন আপনাদের রিডিংটা করছি, বাইরে রীতিমতন মেঘে অন্ধকার করে এসেছে এবং একটা রিমঝিম ধারায় বৃষ্টি পড়ছে, জানলার সামনে মেঘও ডাকছে, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন। সো আজকের এই রিডিংটা যেন একটা আলাদাই রকমের মাত্রা। বৃষ্টি আমাদের মনের মধ্যে ইমোশনকে উস্কে দেয়। আজকে দেখব সেই ব্যক্তিটার আপনাদের প্রতি ঠিক কী ভাবনা এবং আপনার প্রতিও কি তার ইমোশন কোথাও গিয়ে সুন্দরভাবে ফ্লো হচ্ছে। সো প্রথম গ্রুপের সাথে যারা রিডিং দেখতে চাইছেন তারা এখানে the lovers কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন, আর যারা সেকেন্ড গ্রুপটিকে দেখবেন বলে ঠিক করেছেন তারা ওয়াইল্ড ক্যাটের সাথে কন্টিনিউ করবেন, অথবা আপনারা দুটো গ্রুপকেই দেখতে পারেন যেটা আপনাদের সাথে রেজনেট করবে। The lovers card, এটাকে যারা পছন্দ করেছেন তাদের মানুষটা না তাদেরকে বেশ ভালোই বাসেন। আর এখানে কোথাও গিয়ে একটা divine counterpart, soulmate, higher level of soul connection, twin flame, এই ধরনের জার্নির গল্প আছে। অর্থাৎ এটা নিছক ইনফ্যাচুয়েশন, নিছক ভালো লাগা, অথবা শুধুমাত্র এখানে কোনো কার্মিক জার্নি নয় যেটা আপনার জীবনে এসেছে বর্তমানে, পরে আবার চলে যেতে পারে, বা আপনাকে কিছু শুধুমাত্র শেখানোর জন্য এসেছে, শুধু এটুকুই নয়, আপনাকে এটা সারা জীবন স্টে করতে পারে এবং আপনি যদি নিজেকে হিল করেন তবে আপনার জন্য কিন্তু প্রপার রিউনিয়নও আসতে পারে। সো আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ নেবেন, দয়া করে ফোন করবেন না, আপনারা প্রথমে হোয়াটসঅ্যাপ করে এখানে খোঁজ নিতে পারেন। সো চলুন আমরা শুরু করে দিই এই কার্ডটাকে নিয়ে আমাদের যে ইলাবোরেট রিডিং আছে সেইটা। এই মুহূর্তে আপনার মানুষটারও মনের মধ্যে বৃষ্টি পড়ছে, ইমোশন ফ্লো হচ্ছে, কোথাও গিয়ে না তার অন্তর্মন তাকে বলছে যে এর সাথে তুমি সুন্দর একটা হ্যাপিলি এভার আফটার যে লাইফকে তুমি কাটাতে পারো। সো বাইরে কিন্তু মেঘ ডেকে উঠলো এবং মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, তার সাথে বৃষ্টি, একটা আলাদাই রকমের একটা সুন্দর যেন পিস, সেরেনিটি ক্রিয়েট হচ্ছে। যখনই আমি এই কার্ডটার দিকে দেখছি তখনই যেন মৃদুমন্দ বাতাস, এবং এটাও একটা সুন্দর সাইন যে আমি এখন শুধুমাত্র প্রকৃতির আলোকে রিসিভ করছি আপনাদের জন্য, কেননা ঘরে কারেন্ট চলে গেছে, খোলা জানালার সামনে বসে রয়েছি, বৃষ্টি দেখতে দেখতে আপনাদের জন্য কার্ড রিড করছি, একটা দুর্দান্ত আমার নিজের মনের মধ্যেই এনার্জি ক্রিয়েট হচ্ছে।
সো আশা করি আপনাদের মানুষটারও মনের মধ্যে আপনাদেরকে কেন্দ্র করে একটা ভালো লাগার এনার্জি, একটা সুন্দর সুদিং এনার্জি, ওই যে প্রথম একটা বৃষ্টি যখন শুরু হয়, প্রথম কদম ফুলের গন্ধ ভেসে আসে, সোদা মাটির গন্ধ ভেসে আসে, আর সেই সময় মনের মধ্যে যেন একটা আলাদাই রকমের রোমান্টিকতা কাজ করে। সো আপনাদের এই ব্যক্তিটারও কিন্তু এখন এরকমই মনে হচ্ছে। আপনাদের এই যে রিউনিয়ন, সেটার জন্য নেচার কিন্তু ওনাকে গাইড করছে। এখানে নেচার, ইউনিভার্স, ঈশ্বর, ডিভাইন সব কিছুর না অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং আজকের এই রিডিং যারা দেখছেন, সো তাদের জন্য আমি বলবো যে এটা একটা ব্লেসিংসই, এটা কিন্তু একটা ব্লেসিংসই, এত সুন্দর রিডিং। ওয়াও, এখানে কি চলে এলো দেখুন আপনারা একবার, টেন অফ কাপস। সো ফুলফিলমেন্টের কথা যদি আসে, টেন অফ কাপসের থেকে বেটার মনে হয় আর কিচ্ছু হয় না। এই মানুষটা আপনার সাথে সত্যিই হ্যাপিলি এভার আফটার চান, রিউনিয়ন উনি চাইছেন, উনি সলিড কিছু অফার করতে চান এই সম্পর্ককে। শুধু দেখুন আপনারা একবার, নাইন অফ কাপস, এখানে কাপসের প্রচুর এনার্জি আছে, ইমোশন এখানে ভরে ভরে ফ্লো হচ্ছে। সো এখানে না ফুলফিলমেন্ট, আপনারা একে অপরের জন্য ফুলফিলমেন্ট, যার জন্যই রিডিং দেখছেন তাকেও কিন্তু আপনি এই ফুলফিলমেন্ট, এই পরিপূর্ণতা, এই সৌন্দর্যটা আপনি অফার করেন। জীবন কত সুন্দর সে আপনার সাথে বুঝতে পারে, এটা বোঝা যাচ্ছে। এই কার্ডগুলো বারবার চিৎকার করে যেন সেই কথাটাই বলছে। সো যদি ওনার জীবনে এমন কিছু থাকে যে মাল্টিপল প্রায়োরিটি, এখানে থার্ড পার্টি আমার সেরকম কোনো romantic third party as such আসছে বলে মনে হচ্ছে না, বা যদি থেকেও থাকে সেটা কিন্তু ওই মানুষটার প্রথম বা সেকেন্ডারি কোনো প্রায়োরিটির জায়গাতেই নেই। এখানে প্রায়োরিটি হতে পারে তার কোনো ফ্যামিলি লাইফ, পিতামাতার কোনো কথা, অথবা কাজের জায়গা, কেরিয়ারের কোনো প্রবলেম, এটা এখানে একটা প্রায়োরিটির বিষয় হতে পারে, সে যেটাকে সামলে আপনার কাছে কিন্তু আসতে চাইছে। আচ্ছা, এখানে the lovers card, আর কি চাই? এখানে বৃষ্টির জলের ফোঁটা মৃদুমন্দ আমার গায়েও এসে পড়ছে। এখানে the lovers card, এখানে ফ্যামিলির কার্ড, মানে সত্যি আমার নিজের দুর্দান্ত লাগছে আজকের এই এনার্জিটা, এত সুদিং, এত সুন্দর একটা এনার্জি আপনাদের এই গ্রুপটার কাছ থেকে আমি পাচ্ছি, অত্যন্ত সুন্দর। এবং উনি না সেই মেজর ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনাকে কোনো কিছু সলিড অফার করতে গেলে যে ট্রান্সফরমেশনটা ওনার লাগবে, সেই মেজর মেজর ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে উনি বর্তমানে যাচ্ছেন। আচ্ছা, উনি মিস করছেন আপনাকে নিয়ে, উনি কোথাও গিয়ে নস্টালজিয়ায় ভুগছেন। পজ করতে হলো কেননা বাইরে মেঘের ডাক অত্যন্ত বেশি ছিল এবং এই মুহূর্তে না মানে ঝড়ো হাওয়ার সাথে বৃষ্টি হচ্ছে। সো আপনার মানুষটার এনার্জি আপনাকে কেন্দ্র করে পুরোপুরি ঝোড়ো। এবং এই যে কথাটা আমি যখন বললাম, আমার সামনে কিন্তু ইলেকট্রিসিটির আলো জ্বলে উঠলো। কি হচ্ছে, আপনারা কি কানেকশনে আছেন বলুন তো? এ তো মানে রীতিমতন ডিভাইন কানেকশন। আমার নিজের আজকে এই রিডটা করতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি নিজে অত্যন্ত পরিমাণে যেন আমার ফুলফিল মনে হচ্ছে যে আমি এত সুন্দর একটা রিডিং আজকে আপনাদেরকে উপহার দিতে পারছি।
এবং আমার মনে হচ্ছে লাভার্স কার্ড, এখানে এটাও লাভার্স কার্ড, এটাও লাভার্স কার্ড এবং এখানে Soulmate এর কার্ড। আপনাদেরকে তো সেই মানুষটা অত্যন্ত বেশি ভালোবাসেন, আপনাদেরকে রিইউনিয়ন অফার করতে চান এবং আপনার সাথে একটা ফ্যামিলি স্টার্ট করার জন্য না উনি কিন্তু অনেক চ্যালেঞ্জকে ফেস করবেন এবং সফলভাবে ফেস করবেন। উনি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হবেনই শুধু নয়, উনি সেই সমস্ত চ্যালেঞ্জগুলোকে নিজে ওভারকাম করার চেষ্টা করবেন। তার জন্য যে যে ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যেতে হয় উনি যাবেন। ওনার জীবনে যাই প্রায়োরিটি থাকুক না কেন উনি মেজর মেজর ট্রান্সফরমেশনকে শুধুমাত্র আপনার জন্যই কিন্তু নিজের লাইফে মেনে নেবেন। আচ্ছা, সাডেন কোনো রিয়েলাইজেশন ওনার মধ্যে এসেছে টাওয়ার কার্ডের সাথে। উনি অত্যন্ত দ্রুততার সাথে আপনার কাছে আসতে চাইছেন এবং সেই যে গদগদ প্রেম ভালোবাসা অফার করা, সেটা কিন্তু আপনি পাবেন। এবং আপনিও কোথাও গিয়ে আমার মনে হচ্ছে আপনি যেন সম্পূর্ণভাবে সমর্পিত রয়েছেন নিজের কাছে, ইউনিভার্সের কাছে, সেই ব্যক্তির কাছে। আপনার না আর কোনো সেরকম অভিযোগ নেই কারোর প্রতি, আপনি ফুলফিলড, আপনি মানে দুর্দান্ত এনার্জিতে রয়েছেন। পেজ অফ সোর্স, যে প্রবলেমই থাকুক না কেন তিনি কিন্তু আপনার সাথে কমিউনিকেট করবেন এবং আপনাকে উনি নাইন অফ পেন্টাকলস দিতে চান। এখানে যেন ফুলে ফলে ভরে ওঠবার এনার্জি, একটা সম্পর্ক, একটা যে কোনো কিছু যখন একটা পরিপূর্ণতার দিকে যায়, যে ধরনের এনার্জি মানুষের মধ্যে থাকে, সেই সব কিছু এই গ্রুপের কাছে রয়েছে। আপনারা ভালোবাসার ঐশ্বর্যে ধনী। আমি বলবো আপনারা যেমন পরিস্থিতির থাক মধ্যেই থাকুন না কেন, আপনারা সেই ঈশ্বরের দেওয়া প্রেম রূপ ঐশ্বর্যের মধ্যে ধনী, ধনী ব্যক্তি আপনারা। সো কনগ্রাচুলেশনস। এই ছিল গ্রুপ ওয়ানের জন্য রিডিং। আমি চলে যাব আমার আরেকজন প্রিয় বন্ধু অপেক্ষা করছে গ্রুপ টু এতে, তাদের কাছে। আচ্ছা, সো চলুন আমি group two white cat. Wow, আপনি কি মানে সেই সিংহের মতন এনার্জিতে রয়েছেন নাকি একদম এম্পেরার এমপ্রেস, মানে দূর থেকে দেখলে ভয় ভয় লাগবে, নিজের পাওয়ারে রয়েছে কি গেলেই ঘ্যাক করে কামড়ে দেবো, সরি জোকস অ্যাপার্ট, এরকম এনার্জিতে রয়েছে নাকি আপনাদের পার্সন বা আপনারা কেউ, মানে এলেই খুব রেগে যাব, একদম ইনফিউরিয়েটেড, একদম রেজ নিয়ে সামনের ব্যক্তিকে ফেস করে দেবো, বা সামনের ব্যক্তি দূর দূর থেকে দেখে আপনাকে ভয় করছে বা আপনার প্রতি নজর রাখছে, এরকম বিষয় আছে নাকি আপনাদের মধ্যে? তো দেখে তো তাই মনে হচ্ছে। সরি, তো এখানে আমি যে রিডিংটা সেটা দেখছি। আচ্ছা, তো আপনারা না এই মুহূর্তে নিজেদের পাওয়ারে আছেন, আর এই ব্যক্তিটাও নিজের পাওয়ার আপনাকে দেখে শো করার চেষ্টা করছে। সাপোজ আমার সামনে কেউ খাবার খেতে বসেছে, আমি খুব কম কম খাবার খাচ্ছি, সো আমার সামনে যিনি খেতে বসেছেন তার যদি অনেকটা খাবার খেতে ইচ্ছাও করে, তিনি হয়তো লজ্জায় আমার সামনে খেতে পারবেন না, এরকম অনেকটা ব্যাপার। মানে আপনি গাম্ভীর্য নিয়ে এতটা রয়েছেন, আপনি নিজের ইমোশনকে শো করছেন না, এম্পেরার বা এমপ্রেসের মতন এনার্জিতে যে রয়েছেন, রাজা রানীর মতন মেজাজে রয়েছেন, সো আপনার পার্সন না আপনাকে দেখে মানে অনেক কিছু বলতে ইচ্ছা করলেও বলতে পারছে না, অথবা এটা আপনার পার্সনের এনার্জি হতে পারে। আপনাদের পার্সনটা কিন্তু আপনাদেরকে দেখে অনেক কিছু বলতে ইচ্ছা করছে হয়তো, কিন্তু নিজের পাওয়ারে রয়েছে, কিছু বলছে না, মানে একটা যেন রয়্যাল, একটা রাজকীয় এম্পেরার এমপ্রেসের মতন একটা বিষয় যেন ওনার মধ্যে রয়েছে।
কিন্তু বলতে ইচ্ছা করছে অনেক অনেক বলতে ইচ্ছা করছে এবং আশেপাশে ভালোবাসার মানুষকে রাখতেও ইচ্ছা করছে। আচ্ছা, তো এরও কিছু দুটো জাগল করার বিষয় আছে। এখানে যেটা জাগল করছে সেটা হচ্ছে ইগো। এখানে অন্য কোনো বিষয় নেই। এখানে একদিকে আছে তার নিজের ইগো, সে যেটা একটু ফ্র্যাজাইল হতে পারে। আপনার কাছে আসতে গেলে হয়তো মনে হচ্ছে আমার ইগো শেষ হয়ে যাবে, আমি কি করব, আমি কি আদৌ যাব। আবার একদিকে আপনার সাথে কথা বলার মনে মনে খুব ইচ্ছা, আপনাকে লাইফে রাখবার খুব ইচ্ছা, তো সেটা সেই দুটো প্রায়োরিটির মধ্যে আর কি এটা রয়েছে। আর এখানে না একটা কিছু ইগো ডেথের গল্পও আছে, সেই মানুষটার ইগো শেষ হয়ে যাবে আপনার কাছে যখন আসবে। ইয়েস, সেই জায়গায় কিন্তু হোপ রয়েছে, আশা রয়েছে এবং এই ব্যক্তিটা মনে মনে কোথাও গিয়ে আপনাকে নিয়ে ভীষণ পরিমাণে কিন্তু আশাবাদী। এই ব্যক্তি কোথাও গিয়ে মনে মনে আপনাকে নিয়ে ভীষণ পরিমাণে কিন্তু আশাবাদী। ওকে, আচ্ছা, তো এখন এই মুহূর্তে এই যে বাইরে থেকে দেখে আপনার মনে হচ্ছে যে পাওয়ার বানিয়ে রেখেছে, চুপচাপ আছে, যেন খুব ইগো ওয়ালা পার্সন। অ্যাকচুয়ালি ব্যাপারটা এখানে যেটা হচ্ছে, ও মেডিটেটিভ স্টেটের মধ্যে রয়েছে। মানে আপনার কাছে আসতে গেলে নিজের ইগোকে বাদ দেবো, নিজের সেলফ রেসপেক্ট ঠিক বলবো না, এটাকে ইগোই বলা ভালো, নিজের ইগোকে বাদ দেবো না আপনার কাছে আসবে না কি করবে, আর সেটার জন্য এ মানে একটা মেডিটেটিভ স্টেটে চলে গিয়েছে। মানে এ ভাবছে, নিজের মনের মধ্যে ভাবছে যে কি করা যায়, কি করে কি অফার করা যায়। এখন হয়তো এই মানুষটা একটু চুপচাপ রয়েছে, আপনি দেখতে পাবেন অ্যাকচুয়ালি চুপচাপ রয়েছে, মনে মনে গভীর চিন্তাভাবনার পর্যায়ে রয়েছে। ওকে, সো এই জায়গা থেকে টু অফ পেন্টাকলস থেকে সে যাবে ক্ল্যারিটির জায়গায়, ক্ল্যারিটি সে পাবে, ক্ল্যারিটির দরকার। এখানে মানুষটা না নিজে যেমনই হোক না কেন নিজেকে মানে খুব একটা কি বলবো, একটা গেরাম ভারী টাইপের দেখানোর চেষ্টা করে, মানে যেন খুব ভারী কি আমার মধ্যে খুব একটা মানে কিছু রয়েছে, খুব আমি খুব একটা হাইফাই পার্সন, আমি খুব উঁচু লেভেলের পার্সন, এরকম দেখানোর চেষ্টা করে। অ্যাকচুয়ালি এই মানুষটা নিজের ইগোর হাতে বন্দি, নিজেকে দেখাচ্ছে যেন এম্পেরার, কিং, আমি বিচার করি, আমার বিচারধারা নিয়ে আমি আমার লাইফে চলি, আমার ইগো নিয়ে আমি আমার লাইফে চলি। অ্যাকচুয়ালি এই মানুষটা নিজের ইগোর হাতে বন্দি। সে মনে মনে আশা করছে, কিন্তু সেই জায়গাতে এই যে তার একটা ইগো, এই যে তার একটা ফ্র্যাজাইল সেলফ রেসপেক্টের জায়গা, সেখান থেকে সে আপনার কাছে আসতে পারছে না, তার স্টাক ফিল হচ্ছে। ওকে, এটাই তাকে হ্যাংড ম্যানের জায়গায় নিয়ে যাচ্ছে। আশার জায়গা থেকে হ্যাংড ম্যানের জায়গায় নিয়ে যাওয়ার কারণ হলো তার ফ্র্যাজাইল ইগো। আচ্ছা, আপনাকে স্টেবল কিছু অফার করতে যে চায় সেটা মনে মনে আছে। এখানে ম্যারেজ চাইতে পারে, কমিটমেন্ট, এনগেজমেন্ট, সোসাইটির যে অ্যাপ্রুভালকে কেন্দ্র করে এরকম কোনো সম্পর্ক, এটা তার মনের মধ্যে থাকতে পারে। আচ্ছা, মিস তো আপনাকে প্রচুর করে, আর কি করে? আচ্ছা, আপনার সাথে একটা ফ্যামিলি বানানোর ইচ্ছা মনে মনে রয়েছে। আচ্ছা, এখানে কোনো রিয়েলাইজেশনের গল্পও কিন্তু রয়েছে। আর নেক্সট এখানে bottom of the deck fulfilment বা একটা কোনো কিছু কমপ্লিশন। বললাম না এখানে একটা কিছু ইগো ডেথের গল্প রয়েছে। এই যে এরকম স্টাক মনে হতে হতে যখন সবকিছু একটা মানে ফাটবে, যখন বিস্ফোরণ হবে, যখন ব্লাস্ট করবে, তখন না রিয়েলাইজ করবে যে এবার আসাটা দরকার, এবার একটা সাইকেল এন্ড হবে, এবার আপনাকে কিছু বলতে হবে। আর এটাই তার কাছে সব থেকে বড় ক্ল্যারিটি হবে। ইয়েস, এখানে এই সাইকেল এন্ড হয়ে যাচ্ছে। এখানে ভাগ্যের ন্যায় বিচারের জায়গা যদি আমি বলি, সেটা এই ব্যক্তির মধ্যে যে দুবিধা রয়েছে, এই সাইডে যাব না ওই সাইডে যাব, ডান দিকে গেলে আপনার কাছে যাবে না বাঁ দিকে গেলে নিজের ইগো ধরে বসে থাকবে, এই যে একটা বিষয় রয়েছে সেটাকে এই মানুষটা একটা কমপ্লিট করে দিতে দেবে এবং দিতে সে চাইবে। মনের মধ্যে অনেক কনফ্লিক্ট চলছে এটাকে কেন্দ্র করে, মানে বাইরে থেকে যতই পাওয়ারে আছে, একবারে সিংহের মতন আছে মনে হোক না কেন, মানে ভিতর থেকে না পুরো মানুষটা ভেঙে পড়েছে, ভেঙে রয়েছে, চুপচাপ হয়ে গেছে। এবং এখানে ভাগ্যের চাকা বা ন্যায় বিচার, কর্মা, আপনি যাই বলুন না কেন, সে কিন্তু এই ইগো ডেথের এই বিষয়টাকে কিন্তু অফার করবে। ওকে, ইয়েস, এখানে স্টেবল কিছু এই মানুষটা চায়। এই মানুষটার মনের মধ্যে উদ্দেশ্য অ্যাকচুয়ালি স্টেবল কিছু, আপনাকে স্টেবল কোনো কিছু অফার করা। এবং হয়তো আপনাদের মধ্যে অতীতে কোনো গন্ডগোল হয়েছে এবং আপনার মনে হতে পারে এখানে বাইরের লোকজন ইনভলভড আছে, তো এই সব কিছু পেরিয়ে এখানে স্টেবল কিছু আসছে। এই সম্পর্কটা ধীরে ধীরে ম্যানিফেস্ট হচ্ছে। আর ম্যানিফেস্ট কে করছে? অফকোর্স ডিভাইন, আপনি আপনি রয়েছেন, আপনার গুড ইন্টেনশন রয়েছে, সেই ব্যক্তিটাও কোথাও গিয়ে এই সম্পর্কটাকে ইনডিরেক্টলি বললেও ম্যানিফেস্ট করছেন। আবার ম্যানিফেস্টেশনের কার্ড, ওয়াও, ইনি স্টেবল কিছু অফার তো করবেনই, ইনি এই সম্পর্কটাকে ধীরে ধীরে ম্যানিফেস্ট করছেন। ডেথ এগেন, এখানে ডেথ, এখানে ইগো ডেথ হবেই, এখানে এই মানুষটার ইগো ডেথ হবে এবং তিনি নিজের ইগোর কাছে হারবেন না, তিনি ইগোর কাছে জিতবেন এবং আপনার সামনে দরকার হলে মাথা নত করে সেই ভালোবাসাকে উনি প্রকাশ করবেন। সো এই মানুষটার ইগো হচ্ছে এর মূল শত্রু। ইয়েস, তো এই মুহূর্তে সে ভাবছে, পরিকল্পনা করছে, পরিকল্পনার পর্যায়েই আছে। আপনি যত নিজেকে এমপ্রেসের মতন সেলফ লাভ করে হিল করে মেলে ধরতে পারবেন, তত সেই ব্যক্তিটা দ্রুত কিন্তু মানে সিদ্ধান্ত নেবে। এটা কিন্তু আসছে আপনাদের জন্য। সো গ্রুপ টু আজকে এটুকুই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই রিডিং এর সমস্ত পজিটিভ এনার্জি ক্লেম করার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।